বর্তমান সময় কিন্তু বন্ধুরা কবুতর পান অনেক অ্যাভেলেবেল, বাট কোয়ালিটি কিন্তু পান না। দেখতে পাচ্ছেন তারপরে কি কালার, ব্লো বারলেস কালার, কিন্তু এটা
নয় দিনেও ওয়েট এসে পড়ছে এটা আপনার একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম ওয়েট মানে ওজন চলে আসছে আলহামদুলিল্লাহ। অনেকে দেখা যায় যে কবুতরের পাশাপাশি টাইগার মুরগি, ফাউমি মুরগি, বাহমা মুরগি, সিল্কি মুরগিগুলো লালন পালন করতে চান, শৌখিন বলা হয় এদেরকে না।
শোকিং।
এটা কি সাইজের মধ্যে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ।
Big size. বন্ধুরা দেখেন কতটুকু বিগ সাইজ অ্যাকচুয়ালি। যদি আপনারা আসেন তাহলে দেখতে ছয়শো পিস রয়েছে, ওই ওদিকে আছে আরও ছয়শো পিস।
এখানে আছে ছয়শো পিস, প্লাস এই পাশে আছে ছয়শো পিস। ছয়শো।
এক এক দুইটা ভ্যাকসিন করতে হবে, তিনটা ভ্যাকসিন করতে হবে, তারপর নিতে হবে। তাহলে কিন্তু সর্বসাধারণ মানুষের জন্য সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে, সবাই কিন্তু পালতে পারেন আলহামদুলিল্লাহ। যারা দশ পিস নিতে চায় তারা কি নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ এক পিস থেকে শুরু করে পাঁচশো পিস পর্যন্ত নিতে পারো, সমস্যা নেই।
আরে সর্বনাশ, মানে এক পিস থেকে শুরু করে পাঁচশো পিস বা প্লাস যত পারে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ পাঁচশো পিস প্লাস প্লাস যত লাগে। প্রথম বেচে যে আমরা বাচ্চাগুলো সেল করছি, তাদেরকে দিছি, তারা মাশাল্লাহ এখন ফোন দিতেছে, বলতেছে যে ভাই এক মাসে এক কেজি প্লাস হয়ে গেছে অনেকে, মানে খাবার এক মাসে এক কেজি প্লাস হয়ে গেছে অনেকের।
হ্যাঁ হ্যাঁ, কি কয়, এক মাসে এক কেজি প্লাস।
মানে আমরা মনে
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা ভিডিও স্ক্রিন আছে কি দেখতে পাচ্ছেন? অনেকেই ভাবতেছেন আজকে কবুতর বাদে আজকে কেন মুরগি দেখতেছি। তো বন্ধুরা অনেকেই দেখা যায় যে কবুতরের পাশাপাশি টাইগার মুরগি, ফাউমি মুরগি, বাহমা মুরগি, সিল্কি মুরগিগুলো লালন পালন করতে চান, সেই শোভাযাত্রায় কিন্তু চলে আসছি আজকে কিছু মুরগি দেখাবো বলে। তো কথা বলার চেষ্টা করব এই চমৎকার একটি খামারের যিনি উদ্যোক্তা বা অনার রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
বড় ভাই বড় ভাই আমি ভালো আছি, আপনি একটু বসবেন দয়া করে।
জি
আমার চ্যানেলে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরের সাবস্ক্রাইবার বেশি, তো তারা কিন্তু শুধু কবুতর দেখে না, বাট তারা কিন্তু পাখিও পালে এবং মুরগিও পালে, তাই না?
জি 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 জি
তো অনেকে দেখা যায় যে মুরগিগুলো নিতে চায়। আপনার এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বেবি রয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি জি।
এই কোন জাতের বেবি এগুলা?
এটা হলো টাইগার বেবি।
টাইগার মুরগির বেবি। আচ্ছা, এখানে আপনার আশেপাশে টোটাল কত পিস আছে?
ওইখানে আছে ছয়শো পিস, প্লাস এই পাশে আছে ছয়শো পিস।
ছয়শো পিস রয়েছে, ওই ওদিকে আছে আরও ছয়শো পিস।
ছয়শো। হ্যাঁ
আচ্ছা, এই মুরগিগুলার মানে বেবিগুলার বয়সটা কেমন হয়েছে?
আজকে নয় দিন চলতেছে,
নয় দিন চলতেছে। বন্ধুরা আসলে কিন্তু আমি মুরগির ভিডিও কখনো করি নাই, বাট মানে এই ভাইটা আমার কিন্তু মোটামুটি এলাকায় বলা চলে এবং খুবই কিন্তু ঘনিষ্ঠ। আর আমি যখন আমার ভিডিওর পদযাত্রা শুরু করি তখন কিন্তু এখান থেকেই করি। হ্যাঁ, নাম হচ্ছে মহসিন ভাই, ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর। আলহামদুলিল্লাহ ওনার কিন্তু এখনও বেশ কিছু কবুতর রয়েছে এবং পাশাপাশি কিন্তু মুরগির প্রজেক্টটা শুরু করছে। মোটামুটি কতদিন হয়েছে?
আজকে এক মাস হয়ে গেছে।
এক মাস হয়েছে।
হ্যাঁ
কী কারণে বললাম বন্ধুরা, কারণ আমি যেহেতু মুরগির ভিডিও করি না, অনেক বিষয় আমার অজানা থাকবে, থাকাটাই স্বাভাবিক, তাই না ভাই?
জি জি জি
যেহেতু আমি করি নাই, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাদের এই মুরগির বাচ্চাগুলো লাগে তারা এই ভিডিওটা দেখতে থাকেন, অল্প দামে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাগুলো নিতে পারবেন। তো মহসিন ভাই, আপনি বলছিলেন যে এখানে নয় দিনের বেবি রয়েছে, টাইগার মুরগির বেবি।
জি ভাই, জি জি জি
টোটালে এখানে ছয়শো পিস বেবি রয়েছে।
ছয়শো পিস।
তো একটা বাচ্চা উঠাবেন ভাইয়া, যেহেতু বন্ধুরা আমরা মাইক্রোফোন ইউজ করতেছি না ডাইরেক্টলি, আপনার একটু কথাটা একটু মন দিয়ে শুনবেন।
জি,
এই যে দেখেন বন্ধুরা কত চমৎকার, এটা
আজকে নয় দিনেও ওয়েট এসে পড়ছে এটা আপনার একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম ওয়েট মানে ওজন চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এটার ভ্যাকসিন মানে বিক্রি করার আগে ভ্যাকসিন কটা দিতে হয়?
ভ্যাকসিন আপনি দুইটা দেওয়ার পরে নিতে পারবে, কারণ তারপরে যে ভ্যাকসিনগুলো ওগুলো পানিতে খাওয়াই দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওটা কেউ বিশ পিস বা পঞ্চাশ পিস নিয়ে খাওয়াই দিলেই পারবে।
হ্যাঁ, তারা খাওয়াই দিতে পারবে। আর যদি না বলে যে না আমি তিনটা দিয়ে নিবো এখান থেকে, তাহলে তিনটা দিয়েও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু বাচ্চার বা বেবির বয়সগুলো হচ্ছে আপনার নয় দিন, এখন নিয়ে কি তারা পালতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই এটা হিট কমপ্লিট এখন। এখন আপনার গরম এসে পড়ছে, এখন বাচ্চাগুলো পালতে আর সুবিধা হবে।
হিট কমপ্লিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা নয় দিনের যে বয়সের বেবিগুলো দেখতেছেন শুধু কিন্তু তাই না, এখানে অপোজিটে আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনার দুই দিন না ভাই, অনলি টু ডেজ, দুই দিনের কিন্তু বেবি রয়েছে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
হ্যাঁ, দুই দিন, আজকে দুই দিন চলতেছে।
এখানে কিন্তু এগুলো এখন সেল করা হবে না, কারণ এগুলো ভ্যাকসিন করতে হবে আগে, এক এক দুইটা ভ্যাকসিন করতে হবে, তিনটা ভ্যাকসিন করতে হবে, তারপর নিতে হবে। তাহলে কিন্তু সর্বসাধারণ মানুষের জন্য সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে, সবাই কিন্তু পালতে পারেন আলহামদুলিল্লাহ। তো মহসিন ভাই আর একটু কথা বলবো।
বেবিগুলো যদি কেউ নিতে চায়, যদি ভ্যাকসিন সম্পর্কে তার ধারণা না থাকে, আমাদের সাথে যোগাযোগ রাখবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে খাবারগুলো দিবে, ওষুধগুলো কিভাবে দিলে বাচ্চাটা ভালো থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি প্যারেন্টস বানাইতে চায়, ডিম পাড়ানোর জন্য উপযোগী করতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ আমরা এটা
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই মুরগিগুলা যেহেতু টাইগার মুরগি, এগুলো ডিমও পারবে এবং মাংসের জন্য ভালো, তাই না?
হ্যাঁ, ভালো।
আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের মূলত ব্যবসা ছিল কিন্তু আগে মুরগিরই, মাঝখানে কবুতর কিছুদিন আমরা পালছি, কবুতরও মোটামুটি বেশ অভিজ্ঞতা আল্লাহর রহমতে অর্জন হয়েছে, কবুতর এখনো আছে এবং সুস্থই আছে।
তো মুরগির আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখনও তো কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো সব কিছু বুঝতে পারলাম। তো যারা কাছে আছে তারা তো আইসা দেখে শুনে নিব আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে বন্ধুরা ঠিকানা প্লাস নাম্বার দুইটাই দেওয়া থাকবে। আর যারা এখানে আসতে পারবেন না, বিভিন্ন জেলায় আছে অবগত, কিন্তু তাদের ভালো লাগছে খুঁজতে পাচ্ছে না, তারা বাচ্চাগুলো কিভাবে নেবে?
এখন আপনার তার সাথে কথা বলে যেভাবে পাঠাইলে ভালো হয়, যেভাবে নিলে ভালো হয়, তার ওভাবে নিতে পারবে।
মানে কুরিয়ার মাধ্যমে বা বাসের মাধ্যমে পাঠানো সম্ভব?
বাসের মাধ্যমে দেওয়া যাবে, তবে বেশি দূরে, কারণ মুরগির বাচ্চা তো এটা তো কবুতরের মতো অল্প অল্প দিতে হবে আর কি, টাকা টাকা অল্প অল্প করে দিলে নিতে পারবে।
একটু হ্যাঁ, একটু গরম হলে একটু প্রবলেম হয়, হ্যাঁ অল্প অল্প দিতে হবে।
এখন আপাতত
আর যারা এসে নিতে চায় তারা এখানে আসলেই ভালো হয়, দেখে শুনে বাইসা বুইসা সুন্দর হ্যাঁ নিতে পারলো, যে কালারটা পছন্দ হয়, যে বিভিন্ন কালারে আছে।
আসলে তো সবচেয়ে ভালো হয়, দেখে নিল, তার যেটা পছন্দ হয় ওইটা নিবে।
তো মহসিন ভাই এখানে তো আপনি পাইকারি সেল করেন এবং খুচরাও সেল করেন, যারা দশ পিস নিতে চায় তারা কি নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে হ্যাঁ ইনশাল্লাহ এক পিস থেকে শুরু করে পাঁচশো পিস পর্যন্ত নিতে পারবো, সমস্যা নেই।
আরে সর্বনাশ, মানে এক পিস থেকে শুরু করে পাঁচশো পিস বা প্লাস যত পারে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচশো পিস প্লাস প্লাস যত লাগে দেওয়া যাবে।
তো বন্ধুরা আমি একটু ঘুরে ঘুরে দেখাই, যেহেতু হ্যাঁ বেবিগুলা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে বেবিগুলো রয়েছে, ব্ল্যাক দেখতে পাচ্ছেন, তারপর রেড রেড কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, রেড এন্ড কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বেবি রয়েছে, যেগুলোর আপনার বয়স বর্তমানে চলতেছে নয় দিন। নয় দিনে কিন্তু এক একটা বেবির ওয়েট হয়ে গেছে একশো ত্রিশ গ্রাম প্লাস আলহামদুলিল্লাহ।
আপনার এটা আরেকটা প্লাস পয়েন্ট হলো আপনার প্রথম বেচে যে আমরা বাচ্চাগুলো সেল করছি, তাদেরকে দিছি, তারা মাশাআল্লাহ এখন ফোন দিতেছে, বলতেছে যে ভাই এক মাসে এক কেজি প্লাস হয়ে গেছে অনেকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, কি কয়, এক মাসে এক কেজি প্লাস।
খাবার এক মাসে এক কেজি প্লাস হয়ে গেছে অনেকের। মানে আমরা পাইলে দিছি কয়দিন, তারপরে ওনারা নিচে নেওয়ার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ। তো মহসিন ভাই, আপনার মাধ্যমে আরেকটা বিষয় আমি জানতে চাই, মানে দুইটা ব্যক্তি মুরগি নিল, একটা ব্যক্তির মুরগি একটু বড় হয়, একটা ব্যক্তির মুরগির ওজন একটু বেড়ে যায়, এটা কি কারণে, এটা একটু বলবেন?
জি জি, ভালো মানের খাবার খাওয়াতে হবে প্রথমত।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের খাবার।
ভালো মানের খাবার যদি থাকে, আর পাশাপাশি ক্যালসিয়াম জিঙ্কগুলা দিতে হয়, এগুলা না দিলে তো আপনার ভালো পারফরমেন্স পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ খাবার হলো মেন।
হুম হুম,
দেখবেন বাচ্চা যখন কোম্পানি থেকে সেল করে তখন তারা ওই ইয়ের মধ্যে কার্টুনের মধ্যে লিখে দেয় যে ভালো মানের খাবার খাওয়াতে হবে। যদি ভালো পারফরমেন্স পেতে চান ভালো মানের খাবার, তার কোনো বিকল্প নাই।
ভালো মানের খাবার খাওয়ান। হ্যাঁ রাইট। তো খাবারের পাশাপাশি তাদের যে বাসস্থানটা আছে, হ্যাঁ, হাঁটা চলা বা দৌড়াদৌড়ির একটা স্থানটা একটু পরি বড় করে দিলে, দৌড়াদৌড়ি করলে আরও বেশি তাড়াতাড়ি দ্রুত বড় হবে, তাই না?
তারপর তো একটু যত্ন পরিচ্ছন্ন বাসস্থানটা সুন্দর রাখলে বড় করে দিলে আরো ভালো হয়।
তো এদিকে আসবেন, এই বাচ্চাগুলো তো আমরা দেখালাম বন্ধুরা, এগুলো যারা নিতে চান আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু বর্তমান সময়ে মানে নিবেন বা পালবেন, সে কিন্তু উপযোগী হয়ে গেছে। অ্যাকচুয়ালি সারা বাংলাদেশ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন যারা নিতে চান। তো মহসিন ভাই এদিকে আসবেন, এই যে আমরা একটু দুই দিনের বেবিগুলো কেমন হয়, যেহেতু এগুলো এখন বর্তমান সেল করবেন না, এগুলা একটা ভ্যাকসিন হবে, তার কিছুদিন পর আরেকটা ভ্যাকসিন হবে, তার কিছুদিন পরে আরেকটা ভ্যাকসিন হবে, তিনটা ভ্যাকসিনের পরে এই বেবিগুলো সেল করা হবে।
জি ভাই, জি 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 জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই চমৎকার বেবিগুলা। তো অনেক দিন পর মোটামুটি একটা ব্যতিক্রম ধরনের ভিডিও করতেছি বন্ধুরা, আমার নিজের কাছে ভালো লাগতেছে। এই বেবিগুলোর বয়স মাত্র দুই দিন চলতেছে, তাই না ভাই?
জি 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 ভাই,
তো মহসিন ভাই, আমরা আপনার কাছে ঠিকানাটা আরেকবার একটু জেনে নেব, আর আগে একটু আপনাদের এই কবুতর এগুলার পরে কবুতরগুলো দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলেও ভালো লাগার মতো এই জিনিস, ছোটো ছোটো যে কোনো বেবি হোক না কেন ছোটো বয়সে কিন্তু দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে মাশাআল্লাহ।
জি
এখানে ছয়শো পিস আছে।
জি জি, এখানে ছয়শো পিস।
এখন যখন আর একটু যখন বড় হবে তখন আরও জায়গাটা পরিবর্তন বড় করে দেওয়া হবে।
জি, কালকে থেকে এটা জায়গা বড় বড় হয়ে যাবে কালকে থেকে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এদিক এদিকে আসবেন বন্ধুরা, আজকের ভিডিওটা একদম খোলামেলা, যেহেতু আজকে একটা খামারের প্রতিবেদন ছিল, তো অনেক সময় দেখা যায় যে মহসিন ভাই, আমরা যেহেতু মাইক্রোফোন ইউজ করি নাই, অনেক সময় দেখা যায় মহসিন ভাইয়ের কথাগুলো তেমন শুনতে পান নাই, তার জন্য কিন্তু আন্তরিকভাবে দুঃখিত।
জি
তো এর কিন্তু বিকল্প কিছু ব্যবস্থা রয়েছে, যেহেতু আমরা কি টাইপের ভিডিওটা করলাম, এই বাচ্চাগুলো যাদের লাগে যে ভিডিও স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ফোন দিবেন, যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো থাকবে একদম পাইকারি রেটে, যারা দুই পেয়ার চার পেয়ার বা পাঁচ পেয়ার দশ পিস নেবেন তারা কিন্তু পাইকারি রেটে পাবে, তাই না মহসিন ভাই?
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বড় ভাই, আরেকবার ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর ভাওয়াল মির্জাপুর, গ্রাম হলো তালতল, আপনার গাজীপুর সদরই পড়ছি আমরা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two one four seven zero seven five four.
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসতে চান চান্দুরা হইয়া ফোন দিলে জামালপুর দিয়ে সোজা চলে আসবেন, ফোন দিয়ে আসবেন, ঠিকানাটা ভালো করে বলে দেওয়া দেওয়া হবে। আর যারা গাজীপুর থেকে আসবেন তো কোনো কথাই নাই, মাস্টার বাইরে হইয়া ডাইরেক্ট ভিতরে চলে আসতে পারবেন।
হুম, জি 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 জি
হ্যাঁ, আর মহসিন ভাই কি বেশ কিছু কবুতর আছে, সেগুলো একটু দেখানোর ট্রাই করব। কোয়ালিটি ভালো, এই কবুতরগুলো শখ করে বর্তমানে পালা হয়, যাদের লাগে অবশ্যই ফোন করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি।
তোর ভাই আমরা কবুতরগুলো একটু দেখাই। হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা যেমন কথা তেমন কাজ। এই যে দেখেন পেয়ারগুলা, বর্তমান সময় কিন্তু বন্ধুরা কবুতর পান অনেক অ্যাভেলেবেল, বাট কোয়ালিটি কিন্তু পান না। দেখতে পাচ্ছেন তারপরে কি কালার, ব্লো বারলেস কালার, এটা কিন্তু বার না, এটা কিন্তু বারলেসের মধ্যে। তো মহসিন ভাই এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা রানিং।
ডিম বাচ্চা করছে ভাই?
জি জি জি।
এটা নর কোনটা মাদি কোনটা একটু দয়া করে বলবেন।
এটা হলো নর, ওইটা মাদি।
এই যে এই যে নর ডানেরটা ডাকতেছে, এটা নর, পাশাপাশি বামেরটা মাদি।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ এটা নর।
বড় ভাই এই জোড়া তো আপনার দাম বলবেন না নাকি?
জি জি। না, যদি কারো লাগে দেওয়া যাবে, দাম বলে ডিম বাচ্চা করার রানিং।
হ্যাঁ হ্যাঁ, তবে ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ।
তো বন্ধুরা যাদের এই চমৎকার কোয়ালিটির মধ্যে ব্লু বারলেস কালারের মধ্যে এই ধরনের হাসিয়ান পোটার কবুতর লাগে, তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ভাইজান ডেলিভারি দিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর যারা কাছাকাছি আছেন, গাজীপুর ঢাকার মধ্যে আছেন, নিতে চান, তারা অ্যাকচুয়ালি চলে আসবেন, ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চলে আসবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। হ্যাঁ, যাদের ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন বাইকে, তবে দাম থাকবে সীমিত, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ।
হুম, বর্তমান বাজার প্রেক্ষাপটে দাম থাকবে
বর্তমান বাজার প্রেক্ষাপট মতোই দাম থাকবে ইনশাল্লাহ। ইয়েলো কালারের মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে, এদের কিন্তু আবার দুটো ডিমও রয়েছে, দেখতে পাচ্ছেন একদম কি শৌখিনের বড় মতো ডিম, সাইজটা কিন্তু বিশাল সাইজ বন্ধুরা।
ভাই। এগুলো বিশাল বিগ সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে দেখেন জুটিগুলা। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, এই কবুতরগুলো কখনোই ভিডিও মানে করে নাই, এই কারণে ভিডিও করা দেখে কিন্তু ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে, ভয় পাইতেছে।
হ্যাঁ, ওই যে দেখেন, এই দেখেন জুটিগুলা, এগুলো খামারের কবুতর একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কোয়ালিটি। যারা এই ধরনের কবুতরগুলো শখ করে পালতে চান, নিতে চান, তারা বাইকে নক করবেন। এই পেয়ারটাও জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন, yellow colour Bombay A grade কোয়ালিটির মধ্যে।
এটা শোকিং ভাই, শোকিং।
শৌখিন বলা হয় এদেরকে না? এটা কি সাইজের মধ্যে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ।
বিগ সাইজ বন্ধুরা দেখেন কতটুকু বিগ সাইজ অ্যাকচুয়ালি। যদি আপনারা আসেন তাহলে দেখতে বুঝতে মানে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি অনেক অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, দুইবার দুইবার ডিম দিয়ে ফেলছে অলরেডি, আবার ডিমের সময় হয়ে গেছে।
ডিম বাচ্চা করছে দুইবার, আচ্ছা তিনবারের মতো এখন ডিম দিবে। তো নিচেরটা কি নর না মাদি?
জি জি। নিচেরটা হলো মাদি, উপরটা নর।
আর উপরটা নর। পেয়ারটা আলোচনার মাধ্যমে, তাই না বন্ধুরা?
জি জি জি।
যাদের ভালো লাগে অ্যাকচুয়ালি শুধুই তারা ফোন করবেন, সীমিত দামেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সীমিত দামে ইনশাল্লাহ নিতে পারবে।
এবং যারা না আসতে পারবেন ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে।
হলো নতুন পেয়ার হাসিয়ানি।
নতুন পেয়ার হাসিয়ানি দুইটা দুই জায়গায় কি বিচ্ছেদ কেন?
এটা হলো মাদি আর ওটা হলো নর। এগুলা জোড়া দেওয়ার জন্য আপনার রাখছি।
এটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর, জোড়া দেওয়ার জন্য রাখছেন।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। হ্যাঁ, এগুলো বাড়ির বেবি, বাড়ির বেবি করছি।
এগুলো বাবির বেবি বড় হয়ে গেছে, এখন কত বয়স চলতেছে?
জি জি জি। এটা হলো দশ পর কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এটা তার আগের বেবি, আগের বাতের বেবি, এটা দশ পর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাঝে নটটা নটটা হচ্ছে আগের বাতিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর এটা দশ পাতা বর্তমানে কমপ্লিট, দুইটা পাশাপাশি রাখছেন, মিল মহব্বত হয়ে জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ
তো দুইটা কিন্তু বন্ধুরা কি, ওইটা কিন্তু বাবা মা আমরা দেখে গেছি, এবং কিন্তু ব্লু বার্লেস কালারের মধ্যে যাদের লাগে তারা কিন্তু একশো পার্সেন্ট বিশ্বাস সহিত এখান থেকে পেয়ারগুলো নিতে পারবেন।
জি জি। বিগ সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ, জি
তাছাড়া বন্ধুরা যারা মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর নিতে চান অল্প দামে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ এই পেয়ারটা কিন্তু আবার দুটো ডিম রয়েছে। মহসিন ভাই ভালো লাগতেছে পেয়ারটা, যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর, নিচেরটা ডানেরটা হচ্ছে মাদি।
জি, এটা নর, নর। জি জি,
এই পেয়ারটা যে অবস্থায় আছে জমা ডিম সহকারে দেওয়া যাবে, জমা ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
যারা এই পেয়ারটা নিতে মিস করবেন কিংবা পরে ফোন দিবেন, হ্যাঁ যখন শুনবেন ভাই পেয়ারটা সেল হয়ে গেছে, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। দ্বিতীয় চান্সে আপনারা এই যেখানে একটা পেয়ার রয়েছে এই পেয়ারটা নিতে পারবেন।
একবারে।
এটাও কিন্তু সেই কোয়ালিটি, এটাও কিন্তু দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ বড় ভাই এই পেয়ারটাও ডিম সহকারে সেল করা যাবে।
হুম জি ভাই, হ্যাঁ যাবে যাবে।
তো যারা দ্বিতীয়বারের পরে ফোন দেবেন আমার মনে হয় সান্ত্বনা পুরস্কার পাবেন, কারণ দুই পেয়ারই সেল, তাই না বড় ভাই? এদিকে একটু উঁচা করেন তো, এটা কি ভাই?
এটা হলো সবজি কালার আর হলো মাক্সি কালার মিলিত দিছি।
আর মাক্সি কালার, মাক্সির মাদি। আচ্ছা আচ্ছা, এগুলো কি সেল করবেন?
হ্যাঁ নিলে দেওয়া যাবে, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট।
নিলে দেওয়া যাবে বন্ধুরা। সাইজ দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট খামারির কবুতর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিলিবার কালার এবং সবজি কালার, এটা রেসার, এটা রানিং পেয়ার না ভাই, এটা রানিং পেয়ার, চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম, এগুলি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এখানে কিন্তু তিন পিস মুরগি রয়েছে। অ্যাকচুয়ালি মহসিন ভাই আগের যে লটে যে মুরগিগুলো সিল করছে যে বললাম আমরা, তো এই কবুতরের নিচের খুপে কিন্তু উনি কিন্তু আলাদা করে মানে পাঁচ পাঁচ ছয় পিস উনি আলাদা করে পালার জন্য মুরগি রেখে দিচ্ছে।
নিজে পালার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো বয়স যেন কত বলছিলেন ভাইয়া?
আজকে তিরিশ দিন পূর্ণ হলো।
আজকে তিরিশ দিন পূর্ণ হয়েছে। এগুলোর এগুলার ওয়েট বন্ধুরা এক কেজি প্লাস কিন্তু কম হবে না, আমার কাছে এমন একটা ধারণা আমি হাত দিছিলাম। পাশাপাশি এখানেও আরও কিছু মুরগি আছে। তো যারা বেবিগুলো নিতে চান, ভালো উন্নত মানের বেবিগুলা যেগুলো আগে দেখাইছি বন্ধুরা, সেই বেবিগুলো কিন্তু সস্তা দামে পাইকারি দামে কালেক্ট করতে পারবেন।
হুম।